আজ আমি আপনাদের বলবো রাহু কেতুর প্রভাবে তৈরি কালসর্প যোগ কিভাবে দুর্বিষহ করে তোলে জাতকের জীবন এবং এই সম্পর্কে জেনে নিন প্রতিকার। হিন্দু জ্যোতিষশাস্ত্রে কালসর্প দশা নিয়ে প্রায়ই শোনা যায়। এই দশা যার জন্মকুণ্ডলিতে থাকে তার জীবনে দুর্ভাগ্য অনিবার্য। আসুন জেনে নিই এই দশা নিয়ে কিছু তথ্য। সংস্কৃতে কাল কথার অর্থ হল মৃত্যু বা শেষ বা হরণ করা, আর আর সর্প হল সাপ। দুটি মিলে হল মহাসংকট। জন্মকুণ্ডলিতে যদি রাহু এবং কেতুর মাঝে সব গ্রহ অবস্থান করে তখন যে দশা হয় তাকেই বলে কালসর্প যোগ বা কালসর্প দশা। মোট সাত রকম কালসর্প যোগ আছে। এক একটি সাপের নামে নামকরণ করা হয়েছে দশাগুলো। জ্যোতিষীরা বলে থাকেন অনন্ত কালসর্প যোগের ফলে আপনি কি করবেন আর কি করবেন না। জন্মকুণ্ডলিতে এই যোগ থাকলে জাতকের জীবনে ষড়যন্ত্র ভূমিকা নেবে। নিজের লোকের কাছেই সে বিড়ম্বনায় পড়বে, ষড়যন্ত্রে জড়িয়ে পড়বে আইনি ঝামেলায় এবং মামলা মোকদ্দমায়। কুলিকা কালসর্প যোগ, জাতকের জীবনে নেমে আসে আর্থিক সংকট। অর্থ এলেও তা ব্যয় হয়ে যায়, সুগম হয় না অর্থ উপার্জনের পথ। বাসুকী কালসর্প যোগ, ভাই বোন এবং বন্ধুরা কষ্ট দেয় জাতককে, নেমে আসে আইনি ঝামেলা। শঙ্কপাল কালসর্প যোগ, স্থাবর সম্পত্তি নিয়ে সুখী হবেন না জাতক। সম্পত্তির পিছনে অর্থ ব্যয় হবে, কিন্তু তা কার্যকর হবে না। পদ্ম কালসর্প যোগ, সন্তান লাভে সংকট। এই যোগ থাকলে জাতকের শেয়ার মার্কেট, লটারি ইত্যাদি থেকে দূরে থাকতে পরামর্শ দেওয়া হয়। পদ্ম কালসর্প যোগ, কোনো সম্পর্ক থেকে জাতক সুখ পায় না, এমনকি জীবনসঙ্গীকেও প্রতিনিয়ত অবিশ্বাসের চোখে দেখে। তক্ষক কালসর্প যোগ, ব্যবসায় করতে গেলে এই জাতকের কাছে সাফল্য আসে না, কারণ ব্যবসা এবং ব্যক্তিগত সম্পর্কে ষড়যন্ত্র এদের পিছু ছাড়েই না। সমস্যা যেমন আছে তার মুক্তির বিধানও আছে। জ্যোতিষীরা বলে থাকেন জন্মকুণ্ডলিতে কালসর্প যোগ থাকলে জাতককে নাগ পঞ্চমী ব্রত পালন করতে হবে, সন্তুষ্ট রাখতে হবে নাগ দেবতাকে, বাড়িতে রাখতে হবে কালসর্প যন্ত্র, যার থেকে সুশক্তি বেরিয়ে প্রভাবিত করবে কালসর্পযোগে জর্জরিত জাতককে। ভিডিওটি আপনার কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি আপনার ভালো লাগলে লাইক ও শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।